আমি kirkland সিগনেচার ব্র্যান্ডের মিনোক্সিডিলটি সেল করি দীর্ঘদিন যাবত। আমার নিজের মাথাও চুল নাই, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে। বেশ কয়েকজন কাস্টমার রিভিউ দিয়েছে যে আমি যে মেডিসিনটি ব্যবহার কর বা সেল করতেছি, এই মেডিসিনটি ব্যবহার করে অনেকেরই ভালো ফলাফল আসতেছে। তো আমি চিন্তা করলাম যে যেহেতু আমার মাথায় চুল নাই, তাহলে কেননা আমি এটা ব্যবহার করি। তো সেই চিন্তা ভাবনা থেকে গত এক মাস যাবত আমি এই মেডিসিনটি ব্যবহার করতেছি। আপনার স্ক্রিনের এক পাশে দেখতেছেন যে আমার এক মাস আগের রেজাল্ট কেমন ছিল, minoxidil ব্যবহার করার আগের রেজাল্ট এবং বর্তমান রেজাল্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেন আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা সুবিধা হয়। আসি আশা করি যে আমার মাথার বর্তমান যে কন্ডিশনটা সেটা আপনারা দেখতে পারছেন। তো যেহেতু আমি আজকে এক মাস হলো ব্যবহার করতেছি, আমি এটা মূলত আরও তিন থেকে ছয় মাস ব্যবহার করব। আমি এটা প্রমাণ করতে চাই যে আমি যে মেডিসিনটা বিক্রি করতেছি এটা শতভাগ জেনুইন এবং অরিজিনাল একটা মেডিসিন। বর্তমানে বাংলাদেশে এত পরিমাণ ডুপ্লিকেট ফেক minoxidil বিক্রি করতেছে, আসলে পাবলিক কনফিউজ কোনটা পারচেস করবে। সবাই তারটা আসল বলে, কেউ তো নকল বলে না, কিন্তু বিক্রি সবাই নকলটাই করতে। যাই হোক, আমি যেহেতু একজন সেলার, আমার মাথায় চুল নাই, সেই জায়গা থেকে আমি আমার মেডিসিনটা ব্যবহার করতেছি যেন আপনাদেরকে এইটুকু নিশ্চিত করতে পারি যে আমার মেডিসিনটা আমি নিজে ব্যবহার করতেছি এবং আলহামদুলিল্লাহ আমি ফলাফল পাচ্ছি, আমি ভালো একটা রেজাল্ট পাচ্ছি। সেই জায়গা থেকে আমি স্যাটিসফাই এবং আমি এটা কন্টিনিউ ব্যবহার করে যাব। আপনাদেরকে শুধু এটুকুই বলবো, যদি আপনি minoxidil ব্যবহার করার সিদ্ধান্ত নেন তাহলে তিন থেকে ছয় মাস অন্তত ব্যবহার করার একটা প্ল্যান রাখেন। অ্যাটলিস্ট যদি রেজাল্টের আশা করেন মিনিমাম দুই দুই থেকে তিন মাস এটা ব্যবহার করতে হবে, আর না হয় আপনি রেজাল্ট পাবেন। আর যতজনেই আপনাকে minoxidil আসল বলে আপনার বিভিন্ন ধরনের টেস্ট করে দেখাচ্ছে, ম্যাক্সিমাম ফেক। কারণ এই রোগেন ব্র্যান্ড অথবা kirkland ব্র্যান্ডের যে মিনোক্সিডিলটা বাজারে বিক্রি হচ্ছে, বিশেষ করে minoxidil kirkland ব্র্যান্ডের যে মিনোক্সিডিলটা, এটা সরবরাহ করে কস্টকো নামে একটা ইউএসের একটা কোম্পানি, যেই যেই মিনোক্সিডিলটা তৈরি করা হয় কানাডা এবং ইসরায়েল। তো তারা কখনোই দাবি করে না যে ব্লিচ টেস্টের মাধ্যমে অরিজিনালটা বা নকলটা বোঝা যাবে বা ধরা যাবে, এমনটা তারা ক্লাইম করে না। যাই হোক, আমি শুধু আপনাদেরকে এটুকু বলবো, অরিজিনাল মিনোক্সিডিলটা ব্যবহার করবেন এবং জেনুইন কোনো সোর্স থেকে, ভালো কোনো সোর্স থেকে কালেক্ট করবে। কারণ বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট বিজনেসম্যানই ফেক minoxidil বিক্রি করে। যাই হোক, মিনোক্সিডিলের নকল এবং অরিজিনাল নিয়ে তর্ক বিতর্ক করবো না আমি, কারণ ইউএসের বা ইসরায়েলের কানাডার একটা প্রোডাক্টের প্রাইস বাংলাদেশের প্রাইসে মিলবে না। তো যারা এত সস্তায় বিক্রি করতেছে তারা কীভাবে বিক্রি করে আল্লাহ ভালো জানে। আমি শুধু আপনাদেরকে এটুকুই বলবো, যদি আপনারা অরিজিনাল minoxidil পারচেস করতে চান, আমাদের Priyohub থেকে মিনোক্সিডিলটি পারচেস করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, অথবা আমাদের ইউটিউবে আমাদের সকল তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আমি মেডিসিনটি কালেক্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি মিনোক্সিডিলের ব্যাপারে রেগুলার ভিডিও আপলোড করব এবং আমার মাথার আপডেট আমি রেগুলার দিয়ে যাব। আশা করি আপনাদের কাজে আসবে, উপকারে আসবে।